আরে এই খানকি, তুই কান্দোস কে? ওই চুতমারানি, অহন তোর চোখের পানি বাইরে কে? আমাদের চোখের পানির যেহেতু তোর কাছে কোনো মূল্য নাই, তোর চোখের পানি আমাদের কাছে মূল্য নাই। আরে ওই ছিনাল, তুই কি গদি ছাড়বি না? আরে ওই খানকি, তুই কি চেয়ার ছাড়বি না? আরে ওই বেশ্যা মাগি, তুই কি চেয়ার ছাড়বি না? বুড়া খানকি, আলো ও বুড়া হতিন, আমার হতিন, আমার গোষ্ঠীর হতিন, আমার 14 গোষ্ঠীর হতিন। আরে ওই মাগির ঘরে মাগি, তুই কি চেয়ার ছাড়বি না? তোর কি শরম নাই? তোর কি লজ্জা নাই? ও বাবা, পাবলিক যে তোরে চাইতেছে না, পাবলিক যে তোর এমনি বকতেছে, এমনই করতেছে, তোর জায়গায় আমি থাকলে তো মাটির নিচে ঢুকতে যেতাম, সুইসাইড করে মরে যেতাম। আরে ও খানকি, পাক্কা ছিনাল, তুই কি না মরবি না? তোরে কি আল্লাহ নিব না? ও আল্লাহ, তুমি কেল্লে করে নেও না, ওরে কেল্লে চোখে দেখো না? আল্লাহ, তুমি ওরে লয়া যাও, ওরে এই দুনিয়া থেকে লয়া যাও। ওর বাবারে, ওর পরিবারে অনেক মিস করতেছে, ওর পোলাপান, আত্মীয় স্বজন, ওর বাবা, নাত গুরু, চাঁদ গুরু সবাই ওরে অনেক মিস করতেছে, উপরে উইও সবাই মিস করতেছে। এই জন্য বলতেছে, আপনজন হারানোর যে কি দুঃখ, কি কষ্ট, আমার থেকে বেশি কেউ জানে না। আর ও আল্লাহ, তুমি আঙ্গো মনের আশা পূরণ করে দাও, এই গরিব মনের আশা পূরণ করে দাও। ওরে তুইলা নাও, এই খানকিরে তুইলা নাও, এই মাগিরে তুইলা নাও, এই মাগিরে বাংলাদেশে রাখো না। আরে ও মাবুদ, তুমি আঙ্গো একটা কথা রাখো, জীবনে তোমার কাছে কিছু চাই নাই গো মাবুদ, আর একটা জিনিস চাই, তুমি এটা তুইলা নাও, ওর বাপের কাছে পৌঁছায় দাও। তুই যদি না ছাড়বি রে গদি, এবার হাসিনা, এবার রেমিটেন্স একবারে সিল বন্ধ, একবারে বন্ধ, এটার মধ্যে আর কোনো ভেজাল নাই, পাবি না, আর পাবি না। প্রবাসীদের আর পাবি না, প্রবাসীদের তুই যেই খেপান খেপাইছস, আর পাবি না, তুই একবারে শেষ। চুতমারানি খানকি, আমাদের ভাই বোনদের রক্তে রক্তে তুই রাস্তা নষ্ট করে ফেলছিস, রাস্তা তুই, ঠিক আছে, তোর রক্ত যেদিন বাংলাদেশে ঝরবে, সেদিন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষ বলবে আনলিমিটেড, আনলিমিটেড মিষ্টি বিলাবো সবার মাঝে, সবাই মিষ্টি খাওয়াবো। আল্লাহ, তুমি মনের আশাটা পূরণ করে নাও, আল্লাহ, তুমি আমার এই মনের আশাটা পূরণ করে দাও। এই খানকিরে তুইলা নাও, এই চুতমারানিরে তুইলা নাও। এই বুড়া মাগি নিজেও শান্তিতে থাকবো না, আঙ্গরেও শান্তিতে থাকতে দিব না। আঙ্গরে নাকি কয়, আঙ্গরে বাংলাদেশে যাইতে দিব না আমরা ব্যাংকে রেমিটেন্স না দিলে। আল্লাহ গো, তুমি তো উপরে আছো, তুমি তো সব হুনতাছো, সব দেখতেছো। এই জনগণ ওরে চায় না আল্লাহ, তুমি ওরে তুইলা নাও। এই জনগণ তোরে চায় না, তুই যা, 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 অহনো সময় আছে, নিজের কাঠি গুঠা গোল গোঠা বানায়া আটকায়া জাগা, কোনো দেশে ভাইগা জাগা। কারণ দেখিস, বাংলাদেশে যদি থাকতে যাস, তোরে চিলের মতো ছিঁড়া ফাইরা আমার ভাই বোনেরা খায়া লাইবো। কাপড়ের নিচে কিন্তু ওই যে ওইটা পরিস, নিলে রাস্তায় নামলে তোরে যদি পুরা উলঙ্গ করে দেয়, মান সম্মান করলাম কিচ্ছু থাকবো না। অহনো সময় আছে, সতর্ক হয়ে যা, ভালো হয়ে যা, তাড়াতাড়ি সব ছাইরা জাগা, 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 অহনো সময় আছে, জাগা।